দূর ল্যাবড়া বাড়া, কখন দিয়ে বাড়া বসে আছি বাড়া। পাগলা সেটা ফোন করে বললো আয় একটুখানি দরকার আছে, হ্যাঁ করতে করতে বাড়া কি হয় তোরা কখন কে জানে, কখন দিয়ে বসে আছি, কখন আসবে তার কোনো ঠিক নেই। এই গুদমানি ল্যাংটো পারলে বাড়া পড়া মানে বাড়া সারাদিনের কাজ বাজ নষ্ট।
এই কেলানে চোদা বাড়া পোঁত বাড়া, আমার পাল্লায় পড়ে বাড়া সারাদিন তোমার কাজ বাজ নষ্ট হয়ে যায়। এমনি সময় মাগির পিছনে যখন ঘুরে বেড়াও তখন কোনো কিছু হয় না।
দূর ল্যাবড়া বাড়া, কখন ফোন করেছিস তুই নিজে জানিস? পাড়া পাগলা চোদা, এক ঘন্টা ধরে আমি এখানে বসে আছি, ও গান বানাতে বানাতে বাড়া এই করতে নাতে নাতে আসছে। ওর বস, কি বলছিস বল দেখে।
কি আর বলবো বাড়া, আমার যা হচ্ছে বাড়া আমি বুঝতে পারছি। মেরে বাড়া গুদমানি বাড়া মেরে গাঁ সেকে দিয়েছে বাড়া আজকে আমার।
কি বলছিস রে বাড়া, কে মারলো তোকে? আমি ছেলে নামটা খালি বল একবার বাড়া, তারপর দেখছি বাড়া কে তোকে মারলো। বাড়া গিয়ে বাড়া একদম গাঁড় সেকে দিয়ে আসবো তোকে, তোর গায়ে হাত দিয়েছে বাড়া, তুই নামটা খালি বল একবার।
আরে আমার খানকে ছেলে বাবাটা রে, খানকে ছেলে বাবাটা আমার বাড়া কেলে গা সেকে দিয়েছে বাড়া। ওকে মারতে গেলে বাড়া তোদেরও গা সেকে দেবে বাড়া। বাড়া বুকে পা তুলে মেরে ফেলে দিচ্ছিল আর একটু হলে।
এই গাঁড় মেরেছে বাড়া। তো কি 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 করলি কি এমন হ্যাঁ? হঠাৎ করে মারধর করলো কিসের জন্য?
কি আর বাড়া করবো, খানকে ছেলে বাড়া ছোটবেলায় নাম আর খুঁজে পায়নি, গুদমানি বাটা নাম রেখেছে ল্যাংটো। আর সেই নিয়ে বাড়া ঝুমা বৌদির সাথে দেখা করে কথা বলতে গিয়ে বাড়া ঝুমা বৌদির ল্যাংটো নাম শুনে বাড়া হাসাহাসি করছে। আমার কাছে বাড়া মাথা গরম হয়ে গেছি বাড়া, বাড়ি গিয়ে বাবার সাথে ঝগড়া লেগে গেছে, নাম কেন রেখেছে ওই নিয়ে। সারা বলার সাথে সাথে খানকে ছেলে দেখি দমার দাম চালাতে শুরু করে দিল, আসলে বুকে পা তুলে মেরে ফেলে দিচ্ছিল আরেকটু হলে আমার। যা হোক করে বাড়া বেরিয়ে এসেছি, এখন কি করবো জানি না, এদিক ওদিক খোঁজাখুঁজি করছে, তো এখন কি হবে কে জানে।
দূর বাড়া পাগলা চোদা, আমি ভাবলাম কি না কি হয়েছে বাড়া। নাম ভালোবেসে বাবা রাখুক কি মা রাখুক, বাড়া ল্যাংটো রেখেছে তো কি হয়েছে? আর কোন মাগি কি বললো সেই নিয়ে বাড়া অত এ করার কি আছে? মানে তোমার গানে হোঁশ নেই, এত বছর চলে গেছে, তুমি আজকের বাবার কাছে গেছো ল্যাংটো নাম রেখেছো কেন, এ করতে তো কেলাবে না বাড়া? মানে কেলিয়েছে না বাড়া, ঠিক করেছে বাড়া। আমারই বাড়া কেলাতে ইচ্ছে করছে তোকে এখন।
এই পোঁদ মারা ঠিক করে কথা বল কিন্তু, তুই কেলাবি মানে মারা তোরা মারা বন্ধু না শত্রু বলতো? আর তোদের কাছে কিছু বলাও মারা দায় হয়ে গেছে। আর তোর কথা শুনে আমি গেলাম মারা ঝুমাবদির কাছে, ঝুমাবদি মারা আমার নাম শুনে উল্টো পাল্টা ইয়ে করছে, হাসাহাসি করছে, তা আমি মারা কি করবো? না আমার কি মারা মান সম্মান নেই কিছু? আমি নাম ল্যাংটো বলে কি আমার কোনো মান সম্মান নেই?
ল্যাবড়া ছেদা বাড়া মান সম্মান চোদাচ্ছে বাড়া। যখন এ মেয়ে ও মেয়ে এ বৌদি সে বৌদি করে বেড়াচ্ছ, লাগিয়ে লাগিয়ে বেড়াচ্ছ, তখন মান সম্মান লাগে না বাড়া। হ্যাঁ, আজকের নাম নিয়ে একটা বৌদি হেসেছে বলে বাড়া, বেশি আর বৌদি হাসছে বলে তোমার বাড়া খুব মান সম্মান লেগে গেছে বাড়া। ওই নিয়ে আবার বাবাকে গালাগালি করে বাড়া বাবার সাথে ঝগড়া করতে গেছে, তো বাড়া খেলাবে না? মানে ঠিক করেছে তোকে খেলিয়েছে।
আচ্ছা জ্বালাতনে পড়লাম তো মারা, এই পাগলা ছেলেকে মারা বলেও মারা ভুল করলাম। মারা কার কাছে মারা গাইতে এসেছি গুদমানি, ওকে মারা বলছি এক মারা ও আর এক শুরু করে দিয়েছে। আমার মারা নাম ল্যাংটো রেখেছে, তো আমি ও নিয়ে বলবো না, আমি বলতে পারি না? আমার নাম ল্যাংটো কিসের জন্য রেখেছে? আগে ছেলে বাবার কি মারা ছোটবেলায় নুনু বড় ছিল, আমার নাম ল্যাংটো রেখে দিয়েছে।
আরে লেওড়া, তোর বাবার নুনু বড় ছিল কি তোর দাদুর নুনু বড় ছিল তোর তো দেখে লাভ নেই। গুদমানি, তোর নাম যখন ছোটবেলায় ভালোবেসে তারা ল্যাংটো রেখেছে, তাহলে তো তোকে সেটা মেনে নিতেই হবে, কি করবি? আমার নাম যেরকম পোঁত, আমাকে ভালোবেসে সবাই পোঁত বলে ডাকে, আমার বাড়ির লোক আমার নাম পোঁত রেখেছে, তো তা ওই নিয়ে বাড়া এখন অশান্তি করবো, ঝগড়া করবো, মারপিট করবো? বাড়া নাম নিয়ে কি যায় আসে? আর গেছিস বৌদি লাগাতে, ঝুমা বৌদি কি লাগিয়েছিস কি কি হয়েছে সেইটা বল। আর তোর নাম ল্যাংটো কেন রেখেছে আমি জানি না, কিন্তু আমার জানিস কি হয়েছে, আমি একদিন আমার বাড়িতে জিজ্ঞেস করেছিলাম আমার নাম পোঁত কেন রেখেছে, তা আমাকে আমার মা বললো যে আমি নাকি হওয়ার সময় ছোটবেলায় আমার পোঁতটা নাকি বাড়া কালো হয়েছিল, তো ওই জন্য আমার পোঁত রেখে দিয়েছে। তো কি করবো আমি? তো তোর ঝুমা বৌদির সাথে কি কথা হলো সেটা বল দেখি, কিছু হলো কিছু?
হ্যাঁ বাড়া, আমি যাচ্ছিলাম মাগিটার বাড়ির দিকে, তো মাগিটা দেখি ওর নাতে নাতে আসছে ধাক ধাক করতে করতে। তাই এবারে সে আমি যেচে ডেকে কথা বলছি, তো সে এই ব্রা নেবে প্যান্টি নেবে কত সাইজ ওইসব বাড়া জিজ্ঞেস করছে। আবার দেখি মাগিটা নিজে নিজেই বলছে আমার তাল তাল, এই দেখবে আসো ওই করবে আসো। সে আবার বিশাল খাই মাগিটার, ও হবে না মনে হচ্ছে।
তা পাগলা চোদা বাড়া, আগে গেলেই কি বাড়া সে ব্যবসাদার মানুষ, বাড়া সে ব্যবসার জিনিস কথা বলবে না বাড়া, আগে কি তোমার খুলে চুদতে দেবে? আর আগে তার সাথে কথা বলো, বোঝো সে কি বলতে চাইছে। তা তাল বলছে, তাল বলছে যখন দেখো তাল কিরকম, তো যাও একদিন সময় করে চলো গিয়ে দেখে আসো কিরকম তাল কিরকম কি। ব্যবসার ফাঁকে তোমাকে সুযোগ দেবে, তোমাকে সেই সুযোগটা নিতে হবে। আর সে ব্যবসাদার মানুষ সে ব্যবসা করবে না? তুমি বাড়া প্রথম চেনো না জানো না, তুমি কথা বলতে গেছো, তা সে তো জিজ্ঞেস করবে সাইজ কত, কার জন্য নেবে, কি করবে।
দূর লেড়া, ও বাড়া মনে হচ্ছে হবে না। কাকি মাগি বলছে আগে টাকা দিতে হবে তারপর বাড়া ও শোবে, তারপর বাড়া ও চুলতে দেবে। তো ওরকম করে বাড়া হবে নাকি? আগে আমি ল্যাংটো বাড়া, আগে আমি করবো, তারপর যদি ঠিকঠাক হয় তাহলে আমি বাড়া পয়সা দেবো, নাহলে বাড়া আমি পয়সা দিয়ে চলতে যাবো কি জন্যে? বাড়া ওর থেকে তো আমার বাড়া ফুলকলি অনেক ভালো বাড়া, ও শুধু ওর 100 টাকার একটা 72 ঘন্টাতেই বাড়া ওর কাজ সেরে দিয়েছে।
লেওড়া চোদা বাড়া, আমি তোকে কি এমনি এমনি পাঠিয়েছিলাম? ফুলকলির কাছে ছুটতে গেলে অনেক রিস্ক আছে। ওই বাড়া 72 ঘন্টা খেয়েও যদি বাড়া আজকে পেট নিয়ে ঘুরে বেড়ায়, তখন তোমাকে বাড়া তার বাচ্চা তোমার বাবা বলে ডাকবে, তখন বাড়া বুঝতে পারবে। এর কাছে কোনো রিস্ক নেই, হ্যাঁ আমি পরিষ্কার বলে দিলাম, এর কাছে তুমি যত খুশি লাগাও, যত খুশি করো, হ্যাঁ হয়তো মাল্লু দিতে হবে, পয়সা দিতে হবে একটু বেশি, বৌদি একটু খাই বেশি, কিন্তু এর কাছে কোনো রিস্ক নেই। তুমি সেটা ভেবে দেখো বাড়া, তুমি কোনো ঝামেলা পোয়াবে না, কোনো কিছু এ করবে না, তাহলে তো তোমাকে খরচা করতে হবে। আর তুমি ফুলকলির কাছে গেছে যদি কিছু হয়ে যায় তখন দেখবে, বুঝতে পারবে বাড়া কত ধানে কত চাল।
সে তো বাড়া বুঝতে পারছি, এবার কি করবো ওটাই ভাবছি। এই তো কাকি মাগিটা বলছে আগে মারলু, সে বাড়া বলা কায়দা কি মাগিটা, আর বলছে আগে মারলু তারপরে কিন্তু তুমি তা কালো তাল দেখবে, কলা খাবে, কত কিছু ওরা শুনিয়ে দিল আমাকে। আমার তো যা মজা লাগছিল শুনে ওর কথাগুলো। এখন মারলুই বাড়া কোথা দিয়ে জোগাড় করবো, এদিকে ওরা বাবা কেলিয়ে তো বাড়া বাটাম খুলে দিচ্ছিল। গুডমর্নিং কি করবো এখন কে জানে, দেখা যাক কি হয়। ও গুড মর্নিং বেটা খানকে ছেলে বাবা মনে হয় আর টাকা দেবে না, আর মালটা মানে পকেট কেটে আর নিতে পারবো না। এরকম ফোন মানে টুকটুক করে বার করে নিচ্ছিলাম, গুড মর্নিংটা এত খোঁজে আছে খানকে ছেলে বাবার আর কোনো রকম ভাবে পকেট কাটতে পারবো না। তোমার পয়সা না মাল্লুটা জোগাড় করতে পারলে তাহলে আর ঝুমা বৌদির কাছে বাড়া যাবোই বা কি করে বল।
তুমি বাড়া লেওড়া নিজেকে বেশি চালাক মনে করো, তোমার কি হবে? বাড়া সে নাম নিয়ে বলেছে বলেছে কি হয়েছে? ঝুমা বৌদি একটু রসের রসের কথা বলে, তা ওই নিয়ে তুমি বাড়া গিয়ে বাবার কাছে গিয়ে বলতে যাওয়ার কি ছিল? বাড়া কেলিয়েছে এবারে, এবার বোঝো ঠেলা বাড়া কি করবে। দেখ আমি ভাই পরিষ্কার বলে দিলাম, আমি বলার ছিল তুই জিজ্ঞাসা করেছিলিস, আমি বলেছি। এবার কি করবি না করবি, ফোন মারাবি ঘটি হারাবি বাড়া তুই বাড়া বুঝে নিয়ে যা, আমি আর কিছু এর মধ্যে নেই। তবে পার্টি তুই যখন কথা বলেছিস পার্টি যেন হয় বাড়া, পার্টি যেন আমি আগে পাই, বলে দিলাম।
দূর গুদমানি বাড়া, আমি বলছি বাড়া আমার জ্বালায় ওর বাড়া পার্টি নিয়ে চিনতে বাড়া, এদিকে কেলিয়ে বাড়া আমার এদিকে গা ছেঁকে দিয়েছে, আমি সেই নিয়ে বাড়া জ্বলে মরছি, ওর বাড়া পার্টি চলাচ্ছে। বাড়া পার্টি যখন হবে আগে বাড়া ঝুমা বৌদির কাছে যাই, তারপর বাড়া পার্টি হবে তোর।
দেখ বাড়া যা হওয়ার হয়েছে, কি করবি বাড়া, আমি বলার দরকার বলেছি তোকে, তোর যেটা ভালো মনে হয় কর। আমার বাড়া এখন সময় নেই, আমি এক জায়গায় যাবো, একটা নতুন মাল পাঠিয়েছি, বাড়া বৌদি বাড়িতে যাবো, দেখি সুযোগ নিই, যদি বাড়া হয় করতে দেয় যদি, তাহলে আমার হয়ে গেলে বাড়া তোকে বলে দেবো, তুই যাবি চান্স নিবি, হয়ে যাবে দেখবি। আমি বাড়া চলছি এখন।
আচ্ছা পাগলা চোদা তো বাড়া কোনো কথা নেই, বাড়া গুদমানি শুনতে না শুনতে তার মধ্যে বাড়া হাঁটা দিয়েছে বাড়া, ও বাড়া মাল ফুটেছে ওখানে ছুটতে যাচ্ছে এখন বাড়া। আরে পোদ বাড়া এটা তো বলেছে বাড়া, এখন কি করবো আমি বাড়া? তোর কাছে তাহলে এলাম কিসের জন্য বাড়া?
তুই বাড়া গা মারা গেছে বাড়া, আমার জানার দরকার নেই বাড়া, তোকে বলার দরকার বলেছি, টাইম নেই এখন বাড়া, যা আমার এখন কাজ আছে। তো যদি মনে হয় তুই আয়, নাহলে বাড়া যা পারিস কর, আমি চললাম।
কি খানকি ছেলে পাল্লায় পড়লাম বাড়া, এটা বাড়া বন্ধু না বন্ধু না বাড়া কলঙ্ক। গুদমানি আমি বলতে গেলাম কি হয়েছে না হয়েছে, ও যে কোনো আমাকে কোনো ইয়ে করবে, সলিউশন দেবে কোনো রকম ভাবে, কি করে কি করবো না করবো। এখন বাড়া কোথায় যাবো আমি বাড়া? এদিকে বাড়া বাবাও কেলেছে বাড়া, বাড়ি ঢুকলে আবার কেলানি পড়বে, তার মধ্যে বাড়া ঝুমা বৌদির কথা বলেছে, তো শুনে বাড়া এমনি চটে আছে বাড়া। আমার বাবাও বাড়া জানে গুদমানি যে ঝুমা বৌদির নাম বেশি আর বৌদি, খানকি ছেলে বাড়া, আমি শুধু একাই জানতাম না। হ্যাঁ তার মানে বাড়া বাবাও তো চক্কর নিচ্ছে না তো আবার, নাহলে এত চটে গেল কিসের জন্য বাড়া, আমাকে বাড়া কিসের জন্য কেলিয়ে দিলে বাড়া? না না বাড়া এভাবে বসে থাকলে হবে না, যাই দেখি বাড়ির দিকে বাড়া, যা হবে হবে বাড়া। আমার মনে হচ্ছে বাবা এর ভিতরে কোনো রকম গল্প আছে, নাহলে বাড়া ঝুমা বৌদির নাম শুনেই কিসের জন্য বললো ওই বেশি মাগিটা, ওই বেশি বৌদি ওই পাশে বাড়ি, বাবা কি করে জানলো? দেখি যাই বাড়া, বাড়ির দিকে যাই। কারণ ছিল আমি যদি জানতে পারি আমার ওই গুদমানি বাবা ওরকম ওই বৌদির পাল্লায় পড়েছে বাড়া, আমি বাড়া বাবার গোষ্ঠী গুদ মেরে দেবো বাড়া আজকে। এই বাড়া সুযোগ বাড়া, এই মকাটা বাড়া আমি ছাড়বো না বাড়া, এই বাড়া ভয় দেখে দেখে বাড়া বাবা দিয়ে পয়সা বার করবো। আমি ছিল বাবা বাড়া আমাকে কেলিয়ে বাটাম খুলে দিচ্ছিল এক্ষুনি, আমি বাড়া যদি জানতে একবার পেরেছি এই বৌদির পাল্লায় বাবাও পড়েছে, এই ছেলে থেকে এইভাবে বাড়া ফোন মেরে দেবো, পয়সা পয়সা দেবে না বাড়া।